Hello students, welcome to PHITRON. আমি তোমাদের দেবেশ্র স্যার। আর আমরা আজকে আমাদের আগের সিলেবাস কন্টিনিউ করব। তো আমরা এতক্ষণ এত আগের ভিডিওতে আমরা খাড়ি পড়েছি, প্লাবনভূমি এগুলো সমস্ত পড়েছি। আজকের ভিডিওটা থাকছে তোমাদের সম্পূর্ণ ব-দ্বীপের ওপরে। সো আমাদের আজকের পার্ট হচ্ছে ব-দ্বীপ, এবং আমরা এখানে ব-দ্বীপের ব্যাপারে পড়বো, ব-দ্বীপ কি, ব-দ্বীপ কিভাবে তৈরি হয়, আর যে ডিফারেন্ট টাইপস অফ ব-দ্বীপগুলো হয়, বিভিন্ন রকমের বিভিন্ন প্রকৃতির ব-দ্বীপ, ওগুলো পড়বো। তো সবার আগে আমাদেরকে পড়তে হবে যে ব-দ্বীপ কি আর ব-দ্বীপ তৈরি কিভাবে হয়। তো দেখো, ব-দ্বীপ হচ্ছে একটা বেসিক্যালি একটা আইল্যান্ড। বেসিক্যালি ভাবতে পারো যে একটা সমুদ্রের মধ্যে নদীর থেকে বয়ে আনা পলি বালি এগুলো জমে গিয়ে যে একটা দ্বীপের মতো তৈরি হয়, ওটাই ব-দ্বীপ। এবার কেন ব-দ্বীপ বলে? Because of this shape. এই যে এই আকৃতিটা, এটা অনেকটা ট্রায়াঙ্গেল, একটা ব, যেটা গ্রিক অক্ষর Delta কে রিপ্রেজেন্ট করে। এরকম দেখতে এই যে আইল্যান্ডটা ক্রিয়েট হয় সেটা ব-দ্বীপ হয়। এবার ব-দ্বীপ তৈরি কিভাবে হয়, একদম সিম্পল সেন্স নেবা তোমরা। যখন নদীটা আসছে, আমি আগে পড়েছি নদীর যে তিনটা গতি, তার মধ্যে শেষ যে গতিটা থাকে নিম্ন গতি, সেটা যেটা, তো নিম্ন গতিতে কি হয়, নিম্ন গতি যেখানে নদী আসে ওখানে ওর ক্ষয়ের ক্ষমতা থাকে না একদমই, যা থাকে বহন আর সঞ্চয়, বহনও কমই সঞ্চয়টাই বেশি। তো যখন নদী সমুদ্রে এসে মেলে, এবার আমরা সবাই জানি যে নদী যখন আসছে, নদীর সাথে যে জল প্রবাহটা আসছে ওটা এদিকে আসছে, নর্মাল ব্যাপার। সমুদ্রের যে ঢেউটা, ওই ঢেউটা তো এদিকে আসছে, সমুদ্রের যে ঢেউটা ওটা তো এদিকে আসতে থাকছে না। তো সমুদ্রের যে যে ঢেউটা উপরের দিকে যাচ্ছে আর নদীর জলটা যে নিচে আসছে, দুজনে তখন যখন দুজনে মানে কলিশনটা করে, যখন দুজনের ধাক্কাটা লাগে, তাহলে কি হবে, নদীর সাথে যে পলিটা বহন হয়ে এসছে ওই পলিটা এই জায়গাতে থিতিয়ে পড়বে। এবার যদি আমি সেই নিয়ম মেনে চলি, এই জায়গাটায় থিতিয়ে পড়লে এরকম একটা বিশাল বড় একটা জায়গা তৈরি করবে। এবার এর মধ্যে থেকে কি হয়, যখন নদীর ফ্লোটা কন্টিনিউয়াস হয়, এমন নদী না যে নদীতে আজ বৃষ্টি হলো তো আজ জল আছে, কাল বৃষ্টি হলো না কাল জল নেই, ওরকম না। এমন নদী যেগুলো যাকে আমরা বলি যে সারা বছর জল থাকে, ঠিক আছে, যেমন গঙ্গা তার একটা বেস্ট এক্সাম্পলে রাখি, যেগুলো বরফ গলা জলে পুষ্ট হয়, সেই সমস্ত নদীতে কন্টিনিউয়াস ওয়াটার ফ্লো যদি থাকে, তো এইরকম জমিটা যেটা থাকে ওই জমিটাতে জলপ্রবাহের জন্য এরকম একটা পার্ট কেটে জলটা ফ্লো করে। তো যখন জলটা এরকম ভাবে কেটে ফ্লো করে তখন এই পার্টিকুলার ট্রায়াঙ্গেল শেপটা ক্রিয়েট হয়। তো এটা হচ্ছে আমাদের ব-দ্বীপ ফরমেশন, যে ব-দ্বীপ কিভাবে তৈরি হয়। এবার তারপরে আমরা নেক্সট পার্টে আসবো, যেটা হচ্ছে আমাদের এই যে ব-দ্বীপ বা Delta, এটার টাইপস। তো ফার্স্ট টাইপ হচ্ছে আমাদের তীক্ষ্ণাগ্র বা কাসপেট ব-দ্বীপ, ঠিক আছে, তীক্ষ্ণাগ্র বা কাসপেট ব-দ্বীপ, যেটা হচ্ছে এটা, কাসপেট ব-দ্বীপ বা তীক্ষ্ণাগ্র ব-দ্বীপ। তোমরা বইয়ে চেক করবে যে যে ব-দ্বীপ রয়েছে, ব-দ্বীপের যে বিভিন্ন আকৃতির বিভিন্ন টাইপস রয়েছে সেগুলোর মধ্যে এটি একটি কাসপেট ব-দ্বীপ বা তীক্ষ্ণাগ্র ব-দ্বীপ। এটাতে কি হয়, এই ব-দ্বীপটা দেখতে হয়, আমি বইয়ের ভাষাকে যদি একটু ফলো আপ করি, এটা দেখতে হয় অনেকটা করাতের মতো, যে করাত দিয়ে কাঠ কাটে কাটতে দেখেছো তোমরা, ওই করাতের মতো দেখতে হয়। স্পেশালিটি কি হয়, যে ফরমেশনটা এখানে বললাম ওই ফরমেশনটা এখানেও হচ্ছে, কিন্তু এখানে এই ফরমেশনটা, এই যে লম্বা এই পার্টটা দেখছো, এটা কিন্তু এখানে শেষ দেখিয়েছি আমি সে না, তো এটা এরকম লম্বা থাকে একটা। এটা কি করে তৈরি হয়, নদী যে পলিটা এনে সমুদ্রে ফেললো, ওই পলিটা সমুদ্রে ফেলার পরে সমুদ্রের যে ঢেউটা আসে, ওই ঢেউটা পলিগুলোকে এরকম একটা একটা লম্বা একটা পার্টে তৈরি করে দেয়, একটা জমা করতে করতে একটা পুরো আইল্যান্ডের মতো লম্বা করে বানিয়ে দেয়, যেটা জয়েন্ট থাকে মেনল্যান্ডের সাথে। এটা মেনল্যান্ড, এটা হচ্ছে নতুন ল্যান্ড যেটা ক্রিয়েট হলো। তো এই যে এই পার্টটা তৈরি হয়, ডিফারেন্ট রিজনসে কোথাও একটা কাটিং হয়ে যেতে পারে, সমুদ্রের ওয়েভস এর জন্য কেটে যেতে পারে, তো ওগুলোর থ্রুতে এই জায়গাটা জমে। আর এই জায়গাটা জমার পরে যে নদীটার কন্টিনিউয়াস ফ্লো এর জন্য যখন একটা পার্ট কেটে নদীটা বেরিয়ে যায়, মানে নদীটা বেরোলো এখান, এই জায়গাটা দিয়ে নদীটা ফ্লো করে আসলো, এখান দিয়ে নদীটা কেটে সমুদ্রে মিক্স হলো, মিক্স হয়ে নদীর যে পলিগুলো জমলো আর সমুদ্রগুলোকে ঠেলে এদিকে এদিকে জায়গায় সব জমা করে দিল। তো এটাই হচ্ছে আমাদের কাসপেট ব-দ্বীপ। এটাকে, এই প্রকৃতিটাকে বলে কাসপেট ব-দ্বীপ। এবার তোমরা বলতে পারো এটা কিভাবে একটা ব-দ্বীপ, এটা তো দেখতে বয়ের মতো না। অবশ্যই এটা বয়ের মতো না, কিন্তু এটার যদি অ্যাকচুয়াল টপ অ্যাঙ্গেল থেকে আমরা দেখি, মানে এটাকে যদি আমরা উপর থেকে স্যাটেলাইট ইমেজরিতে দেখি, তাহলে এটা দেখতে হবে অনেকটা, এটা একটা নদীর এলাকা ভাবো, এটা সমুদ্র তট, এই জায়গাটা দেখতে হয় অনেকটা এই রকম টাইপের, অনেকটা এই টাইপের একটা শেপ আসে, আর নদীটা পার্টিকুলারলি এই পয়েন্ট দিয়ে বেরিয়ে যায়। এবার যে কেন কেন এই জায়গাটা দেখো, এই জায়গাটা যতটা সাইজের এটা আর এটার বড় কেন, কারণ নদীটা এখান দিয়ে নিজের ফ্লোটা চয়েস করেছে। তো যখন নদী এই জায়গাটা দিয়ে কন্টিনিউ ফ্লো করবে, মানে নদী নিজের কাটিংটাকে দুই সাইডে হালকা হালকা রাখে আর সমুদ্রের জমাটাও চলতে থাকে, যার জন্য এই জায়গাটা লম্বা হয়। ইভেনচুয়ালি এটা একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট করে, যেটা একটা টাইপ অফ ব-দ্বীপ। তো এর এটা হয়ে গেল এক টাইপের ব-দ্বীপ। এবার আমি নেক্সট আসছি যে ধনুক আকৃতি ব-দ্বীপ, যেটাকে বলছি আমরা আর্কিউট Delta, ঠিক আছে। তো ধনুক আকৃতি ব-দ্বীপ কাকে বলে? ধনুক আকৃতি ব-দ্বীপ হচ্ছে এটা, এটাকে বলে ধনুক আকৃতি। কেন? এই যে এই শেপটা দেখতে পাচ্ছ, এটা কাইন্ড অফ একটা ধনুককে রিপ্রেজেন্ট করে, তীর ধনুকের ধনুককে। তো এই যে ধনুক আকৃতি ব-দ্বীপ, এটা কেন তৈরি হয়?
যেমন এই ফরমেশনটা বললাম, সেম ফরমেশনের লজিকটা এখানেও আছে, ঠিক আছে। তো ব্যাপারটা কি হয়, এখানে যখন এই ব-দ্বীপের এই পোর্শনটা ক্রিয়েট হলো, সেম রিজন, ওই নদী এনে নিজের পলি এখানে ডাম্প করছে, ফেলছে, সমুদ্রের ঢেউটা উপর দিয়ে ঠেলে এখানে পলিটাকে এই শেপে জমা করে দিল। তো এই যে জমা করে দিল, এবার নদীর কাছে দুটো অপশন থাকে, হয় এরকম একটা সিঙ্গেল স্ট্রিম হয়ে বেরোবে, সিঙ্গেল একটা স্ট্রিম, বা নদীর যদি স্পিড স্লো থাকছে তাহলে নদী নিজের মতো করে চার পাঁচ ছটা যটা ইচ্ছা স্ট্রিম বানিয়ে বেরিয়ে যেতে পারে। এটাও একটা ব-দ্বীপ, এটাও একটা ব-দ্বীপ। এবার তোমরা একটু ক্লোজলি লক্ষ্য করবে, এই ফরমেশনটা যেরকম দেখতে এটাও অনেকটা একই টাইপের হলেও এখানে কিন্তু মাল্টিপল ব-দ্বীপস রয়েছে। আমি যদি এই সাইড দুটোকে ছেড়ে দিই, এই দুটোকে আমি ধরলাম না, এটা একটা ইন্ডিভিজুয়াল ব-দ্বীপ ক্রিয়েট করে, এটা একটা ক্রিয়েট করে, এটা অলমোস্ট একটা ব-দ্বীপ ক্রিয়েট করে। তো এই শেপটা যে হয় এটাতে মাল্টিপল ব-দ্বীপ তৈরি হতে পারে, এটাকে বলে ধনুক আকৃতি ব-দ্বীপ। আর লাস্ট হচ্ছে আমাদের এটা, যার নাম হচ্ছে পাখির পায়ের মতো দেখতে আকৃত আকৃতি বিশিষ্ট ব-দ্বীপ, bird bird feet bird foot delta. তো এটা যেটা আছে এটাকে বার্ড ফুট Delta, এটা হচ্ছে পাখির পাখির পায়ের মতো দেখতে হয় এই শেপটা। কেন এটা তৈরি হয়? এটা যেমন যেমন এটা এটা বললাম সেম, এটাও কোনো চেঞ্জ নাই, সেম ভাবে এটা তৈরি হয়। এটা তখন ক্রিয়েট হয় যখন এই পোর্শন গুলো আলাদা হয়ে যায়, মানে এগুলো এক একটা স্ট্রিংস এর মতো থাকে, জাস্ট একটা মানে একটা ল্যান্ড মাস জমে গেছে, শুধু আমাকে এটুকুই ভাবতে হবে, এর বেশি কিছু না। তো বইয়ে এটা দেখবে তোমরা, এরকম মিসিসিপি, এইটার এক্সাম্পল রয়েছে মিসিসিপি নদীতে, এগুলোই আছে। এগুলোর যে টাইপস গুলো রয়েছে, টাইপস গুলোর ক্ষেত্রে শুধুমাত্র তোমাদের কাছে নামটা আর ছবিটা ইম্পর্টেন্ট, মোটামুটি একটা এক্সপ্লেনেশন তো তোমরাও করতে পারবে। এক্সপ্লেনেশন করবে যখন ব-দ্বীপের ব্যাপারে লিখবে, ব-দ্বীপের একটা ডেফিনেশন দেবে, এক দুটো এক্সাম্পল দেবে, টাইপস যদি থাকে টাইপস যেখানে মেনশন করার ব্যাপার থাকবে, এটা একটা কাসপেট লিখে দিতে পারো, একটা ধনুকাকৃতি একটা পাখির পায়ের মতো দেখতে, তিনটারই একটা রাফলি ডিসকাশন করবে, একটা ডেফিনেশন মেনশন করে দেবে, আর তিনটারই ছবি অবশ্যই ড্র করবে, যতটুকু সম্ভব ততটুকু ভালোভাবে ছবিটা ড্র করবে। তো এটা হয়ে গেল আমাদের ব-দ্বীপের সৃষ্টি এবং ব-দ্বীপের যে টাইপস হয় ডিফারেন্ট সেটা। এবার এরপরে আমরা যে আমরা পড়বো যে গঙ্গা, পদ্মা, মেঘনা, যে তিনটে মানে একটাই নদী তিনটে পার্ট, যেটা গঙ্গা, পদ্মা, মেঘনা, এদের যে ব-দ্বীপটা রয়েছে, মানে এই ব-দ্বীপটা কোথা কোনটা, যেটা পশ্চিমবঙ্গের নিচে রয়েছে, যেটা সুন্দরবন ব-দ্বীপ আমরা বলি, ওই যে ব-দ্বীপটা রয়েছে সেই ব-দ্বীপটার ব্যাপারে এখন আমরা পড়বো যে এই যে গঙ্গার এন্ডিং এ, গঙ্গার মোহনায় যেটা ভাগীরথী একদিকে রয়েছে একদিকে পদ্মা, তোমরা যদি গুগলের ম্যাপে চেক করো তোমরা বুঝতে পারবে যে যে মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে গঙ্গা যখন দুটো ভাগে ভাগ হয়, যার একটা ভাগ হয়ে যায় ভাগীরথী, একটা হয়ে যায় আমাদের পদ্মা, যেটা বাংলাদেশে যায়। তুমি যদি চেক করো বুঝতে পারবে যে ভাগীরথী নদী আর এদিকের পদ্মা দুটোকে যদি তুমি ইমাজিন করতে পারো, ওটা গোটাটা একটা ব-দ্বীপের শেপ তৈরি করবে। তো এটা এটা বলতে পারো একটা পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ এটাই হয়। আর তারপরে পদ্মার এন্ডিং আর ভাগীরথীর এন্ডিং দুটোতেই ছোট ছোট অনেকগুলো ব-দ্বীপ তৈরি হয়। তো এবার আমরা গঙ্গা পদ্মার এই ব-দ্বীপের ব্যাপারে পড়বো। তো এবার আমরা আমাদের নেক্সট পার্টে আগাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ব-দ্বীপের যে আমরা পড়বো এখন যে গঙ্গা ব-দ্বীপের পার্টটি রয়েছে। গঙ্গা ব-দ্বীপের মধ্যে কোন জায়গাটায় রয়েছে আর ব-দ্বীপ তৈরি হওয়ার কারণ, মানে ব-দ্বীপ যদি তৈরি হয় একটা নদীতে তাহলে তার জন্য কি কি কারণ লাগবে সেটা আমরা পড়বো। আর ব-দ্বীপের ওপরে আমাদের যে পৃথিবীর বর্তমান জলবায়ু তার প্রভাবগুলো এখন আমরা আলোচনা করবো। সো স্টার্টিং নাও। তো এই যে আমাদের যে ভারতের প্রধান নদী গঙ্গা রয়েছে, সেই গঙ্গা নদীতে যে এই যে এই একটা ছোট ম্যাপের মতো এঁকেছি যে ইন্ডিয়াতে গঙ্গা নদীটা যে প্রবাহিত হয়ে মালদার নিচে মুর্শিদাবাদের এখানটায় যে নদীটা দুভাগে ভাগ হয়ে গেছে, একটা পার্ট যে এই পার্টটা চলে গেছে পাশের অন্য কান্ট্রিতে, সেটা হচ্ছে আমাদের পদ্মা, আর যে পার্টটা নিচে নেমে গেছে ওয়েস্ট বেঙ্গলের ভিতর দিয়ে সেটা হচ্ছে ভাগীরথী নদী। তো এই যে ভাগীরথী নদী আর এই যে এই এখানের পদ্মা নদী, এই দুটোর মাঝখানের যে জায়গাটা, এই এই জায়গাটাকে একটা আমরা পৃথিবীর সর্ববৃহৎ ব-দ্বীপ বলা যেতেই পারে, তাতে কোনো কোনো সন্দেহের ব্যাপার নেই। আদতে যদি বলি, এই দুটো নদীর যে পয়েন্টে এন্ডিং হয়, মানে এই জায়গাটি যে রয়েছে এই জায়গাটির নাম হলো সুন্দরবন ব-দ্বীপ অঞ্চল। এই জায়গাটাতেই আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে এই জায়গাটাতে রয়েছে সুন্দরবন, এবং এগুলোর পশ্চিমবঙ্গের নিচে ছোট ছোট অনেকগুলো ছোট ছোট ব-দ্বীপ রয়েছে। এবার পৃথিবীর সর্ববৃহত্তম যে সুন্দরবন এলাকাটা রয়েছে, পৃথিবীর সর্ববৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের সঞ্চয়টাই এটা। মানে এত এখানে মেনলি ম্যানগ্রোভ টাইপস এর ট্রিজ পাওয়া যায়, তো ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে পৃথিবীতে সর্ববৃহৎ এটাই রয়েছে, এর থেকে বড় নেই। তো এটা হয়ে গেল যে আমাদের যে গঙ্গা ব-দ্বীপটা রয়েছে কোথায়, গঙ্গা ব-দ্বীপ এই পুরোটাকে একটা ব-দ্বীপ ভাবতে পারো, বা বলতে যদি অ্যাকচুয়াল গঙ্গা ব-দ্বীপের কথা বলতে চাই তাহলে ওই নিচের পোর্শনে যে ছোট ছোট ব-দ্বীপগুলো রয়েছে সেগুলোকে বলে, ঠিক আছে। তো ডিফারেন্ট ডিফারেন্ট ব-দ্বীপ রয়েছে, তোমরা একবার তোমাদের বইটাকে ফলো করবো, আমি এখানে কনসেপচুয়াল রাখছি জিনিসটা। তো ব-দ্বীপের সৃষ্টির কারণ, ব-দ্বীপের সৃষ্টির যে কারণ সেগুলো এগুলো সমস্ত রয়েছে। ব-দ্বীপের সৃষ্টির পিছনে দুটো মুখ্য ভূমিকা পালন করে, এক হচ্ছে সমুদ্রের ভূমিকা, এক হচ্ছে নদীর ভূমিকা। তো সমুদ্রের ভূমিকার মধ্যে প্রথম চলে আসছে সমুদ্র তরঙ্গ কম, মানে নদী যখন নিজের মোহনায় গিয়ে শেষ হয় আর সেই জায়গাতে যদি সমুদ্র তরঙ্গটা কম থাকে, আর সমুদ্র তরঙ্গ মানে কি আমি আগেও বুঝালাম যে যখন নদী গিয়ে একটা জায়গায় শেষ হলো, মানে কি এখানে নদী শেষ, এটা হচ্ছে নদীর মোহনা, এরপরে যখন সমুদ্রে গিয়ে মিশবে, সমুদ্রে তো সমুদ্র সমুদ্রে তো সমুদ্র তরঙ্গ রয়েছে, যেটা এদিকে যাবে এদিকে যাবে, তো ফ্লো তো ওদিকে করছে। তো যদি এই ফ্লোটা কম হয়, তা অর্থাৎ কি সমুদ্র তরঙ্গ কম মানে সমুদ্র নিজের লোডটা নিয়ে এসে এখানটায় ডাম্প করতে পারবে। এখানে যখন ম্যাটেরিয়ালটা পড়বে তো জমবে ভালোভাবে, তো যত জমবে তত তো ভালো ব-দ্বীপ তৈরি হবে। কিন্তু যদি সমুদ্র তরঙ্গ কম থাকে, তাহলে সমুদ্র তরঙ্গ কম থাকলে কি হবে, নদীর পলিটা এখানে এসে পড়বে, কিন্তু সমুদ্র তরঙ্গ কম অর্থাৎ নদীর পলিটা এসে সমুদ্রের ঢেউয়ের সাথে বয়ে গভীর সমুদ্রে চলে যাবে, তো এখানে আর জমতে পারবে না, বা জমলেও খুব কম পরিমাণে জমবে, যার জন্য এখানে ব-দ্বীপ তৈরি হতে পারবে না। তো প্রথম রিজন সমুদ্র তরঙ্গ কম, যেখানে কম সমুদ্র তরঙ্গ সেখানে ব-দ্বীপ তৈরি হতে পারে। দ্বিতীয়, জোয়ার ভাটা কম। কেন জোয়ার ভাটা এখানে ইনক্লুড করা হয়েছে? আমরা সবাই জানি যে সমুদ্র তীরবর্তী অঞ্চলে একদিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়, সেটা আমরা সবাই জানি। তো জোয়ারের অর্থ কি, যখন সমুদ্রের জল গ্র্যাভিটি মানে সানের গ্র্যাভিটি মুনের গ্র্যাভিটির জন্য যখন ফুলে ফেপে ওঠে, উঁচু হয়ে ওঠে, তখন সেটা হয়ে যায় জোয়ার। আর যখন সমুদ্রের জল নেমে যায়, মানে পিছন দিকে চলে যায়, তখন সেটা হয়ে যায় ভাটা। তো জোয়ার ভাটা কেন ইম্পর্টেন্ট? নদী যে এখানে এসে নিজের বালি পলিগুলো জমা করলো, এবার যদি জোয়ার হয় তাহলে কি হবে, জল আসবে, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু যখন ভাটা হবে সেই অবস্থাতে ভাটার সাথে সমুদ্রের জমা করা পলিবালিগুলো নিয়ে চলে যাবে সমুদ্র, তাহলে কি পলিবালি জমলো কিন্তু ভাটার জন্য পলিবালিগুলো চলে গেল, তাহলে এখানে আর কিছুতেই কোনোভাবেই ব-দ্বীপ তৈরি করা সম্ভব হবে না। তো এটা গেল জোয়ার ভাটা কম, যেখানে জোয়ার ভাটার এফেক্ট, জোয়ার ভাটার এফেক্টকে বন্ধ করা যাবে না, জোয়ার ভাটা হবে কিন্তু কম হতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট রিজনস থাকে তার জন্য। আর হচ্ছে অগভীর সমুদ্র, যদি কোনো এমন সমুদ্র তট রয়েছে যেটা অগভীর, সাধারণত যেখানে নদী শেষ হয়, যেমন মোহনা অঞ্চলে নদী সাধারণত অগভীরই হয়, কিন্তু কিছু স্পেসিফিক এরিয়াজে নদীর মানে মোহনা তো গভীরতা সমুদ্র অনেক বেশি হতেই পারে। তো যদি কোনো এমন জায়গা আছে যেখানে নদীর শেষ হলো মোহনাতে, আর মোহনা থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার রাফলি একটা এরিয়া যদি কম গভীর আছে, তো ওখানে ব-দ্বীপ সৃষ্টি হওয়ার চান্স খুব বেশি থাকে। লবণতা, লবণতা ব্র্যাকেটে ইংলিশে স্যালিনিটি, স্যালিনিটি বা লবণতা মানে সমুদ্রের জলে কত বেশি পরিমাণ লবণ রয়েছে, মানে কতটা লবণাক্ত। এবার এটা তো একটা কেমিস্ট্রি টাইপের জিনিস, কেন এটা জোয়ার ভাটাকে ইফেক্ট করে? দেখো সমুদ্রের সমুদ্রের জল অলওয়েজ লবণাক্ত হবে সেটা আমরা জানি। এবার সমুদ্রের জলেও লবণ থাকছে, অর্থাৎ সমুদ্রের মধ্যে নদীর যে লোডটা আসছে, মানে যে নদীর যে বালি পলিগুলো আসছে ওগুলো তো সল্টটা মিশে। এবার তোমরা পড়বে পরবর্তীতে গিয়ে যখন সমুদ্র তরঙ্গের ব্যাপারে পড়বে পরবর্তী ক্লাসগুলোতে, তখন বুঝতে পারবে যে সমুদ্রের মধ্যে যে সমুদ্র তরঙ্গ হয় আর সমুদ্রের জলের যে প্রবাহ হয়, যে ফ্লোটা বা ওশান কারেন্টস যেটা তৈরি হয়, সমুদ্রের কারেন্ট যেটা হয়, সেগুলোতে দুটো মেন ফ্যাক্টর থাকে কারেন্ট ফ্লো করানোর জন্য। একটা হয় সমুদ্রের উষ্ণতা আর একটা হচ্ছে তার লবণতা। এই পয়েন্ট এখানে কেন ইম্পর্টেন্ট? সমুদ্রে যদি লবণতা কম হয়, মানে এমন সমুদ্রে এসেছে যে লবণতা খুবই কম, প্রচন্ড স্যালিনিটি কম আছে, তো তাহলে তাতে কি হবে, ওই জায়গাটায় স্যালিনিটি কম হওয়ার জন্য ওটা একটা লো প্রেশার জোনের মতো কাজ করবে। তাহলে কি হবে, বাইরের যত সমুদ্রের আদার এরিয়াগুলো রয়েছে ওখান থেকে হেভি সল্টেড ওয়াটারটা ওখানে ফ্লো করবে, একটা ইনরাশ কারেন্ট আসবে। কিন্তু যদি এটার অপোজিট দেখি যে এমন একটা এরিয়া ক্রিয়েট হচ্ছে যেখানে হেভি স্যালিনিটি ক্রিয়েট হচ্ছে, প্রচন্ড লবণতা রয়েছে, তাহলে ওটা একটা হাই প্রেশার জোনের মতো কাজ করে। তখন ওখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট আদার এরিয়াজে সমুদ্রের ওয়াটারটা ফ্লো করে, একটা কারেন্ট জেনারেট করে। তাতে কি হবে, ওই ফ্লো এর জন্য সমুদ্রের জমা করা পলিগুলো চলে যাবে। ওই জন্য লবণতাটাকে আমাকে এখানে রাখতে হচ্ছে। তো এগুলো হচ্ছে সমুদ্র রিলেটেড কারণ। এবার নিচে হচ্ছে নদী রিলেটেড কারণ কি, যে নদীর সাথে রিলেট করে বায়ু প্রবাহ। কেমন, নদীর উপরে তোমরা যদি কোনো একটু বড় সাইজের নদী দেখে নাও বুঝতে পারবে, নদীর উপরে একটা স্রোত আসছে। এবার ওই স্রোতটা কি নদী তৈরি করছে? না, নদীর উপরে স্রোতটা বলো বা সমুদ্রের উপরের যে স্রোতটা যেটা আমরা দেখতে পাই উপরে, ওটা বায়ু প্রবাহের জন্য তৈরি হয়। তো এই যে স্রোতটা নদী যখন এখানে গিয়ে শেষ হয়, ওখানে যদি বায়ু প্রবাহ এদিকে হচ্ছে, তাহলে সেম রিজন, যেমন নদীর জল দিকে ধাক্কা মেরে বালি পলি ফেলতো, সেম ভাবে যখন নদীর স্রোতটা এদিকে বায়ু প্রবাহের জন্য ইফেক্টেড হচ্ছে, তখন একটা মানে সেডিমেন্টস গুলো জমতে জমতে থাকে, বালি পলিগুলো জমতে থাকে। তো ওটা হয়ে যায় একটা। আরেকটা হচ্ছে নদীর ভার। নদীর ভার কথার অর্থ কি, নদী যখন ওই যেটা বলেছি যে উচ্চ গতি থেকে মধ্যগতি হয়ে নিম্নগতিতে নদী যতটা ম্যাটেরিয়ালকে বয়ে নিয়ে আসে, যত পলি বালি কাদা পাথর যা নিয়ে আসে নদী, ওটাই ওর নদীর ভার। এবার নদী যখন মোহনাতে এসে নিজের ভারটা আনছে, যদি কম ভার আনছে তাহলে নদীর একে তো অগভীর হলেও ভরাট করতে সময় লাগবে, কারণ ম্যাটেরিয়াল কম আছে। এবার নদীর যদি বেশি ম্যাটেরিয়াল ফ্লো করে আনছে তাহলে কি হবে, বেশি ম্যাটেরিয়াল হলে নদীর জলটা হেভি হবে। তো যখন এখানে একটা স্টেবল পজিশনে আসবে যে সমুদ্রের ঢেউ আসছে ওইও গিয়ে শেষ হচ্ছে, লোড বেশি হলে ইজিলি ম্যাটেরিয়ালস গুলো জমতে পারবে, যত বেশি জমবে তত তাড়াতাড়ি ব-দ্বীপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এগুলো হয়ে গেল যে নদীতে যে ব-দ্বীপ তৈরি হয় তার কারণ কি। আর এটা হচ্ছে জলবায়ুর প্রভাব। জলবায়ুর প্রভাব বলতে কি, আমাদের যে এখন আমাদের বিশ্বের সব থেকে বড় প্রবলেম হচ্ছে জলবায়ুর প্রবলেম, যেটার জন্যই আমাদের এখন সিজনের ঠিক নেই। আজ গ্রীষ্মকাল, কালকে হঠাৎ বর্ষাকাল চলে এলো, পরশুদিন আবার শীতকাল চলে এলো। তো এই যে একটা ডিসিমিলারিটি, একটা অ্যাসিমেট্রিক্যাল সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। আমরা সবাই জানি যে প্রথমে তিন চার মাস বর্ষা গ্রীষ্মকাল চলবে, তারপরে বর্ষাকাল, তারপরে শরৎকাল, শীতকাল আমরা পড়েছি। কিন্তু এখন বাস্তবিক পক্ষে সেটা হচ্ছে না। আজ গ্রীষ্মকাল, কালকে বর্ষাকাল, আবার পরের দিন গ্রীষ্মকাল, এরকম হয়ে যাচ্ছে। তো এই যে ফ্লাকচুয়েশনটা, এটা হচ্ছে জলবায়ুর প্রভাবের জন্য। এবার জলবায়ুর উপর ডিফারেন্ট রিজনস থাকে। One of the main causes are green house effect. Green house effect তোমরা অবশ্যই জানবে, বিজ্ঞানেও রয়েছে। গ্রিন হাউস এফেক্ট যেটা রয়েছে সেটাতে কি হয় যে পৃথিবীর মধ্যে পৃথিবীর উষ্ণতা বাড়ছে। উষ্ণতাটা বাড়ছে কেন? কারণ বিভিন্ন রিজনস আছে। তো ওজোন স্তর ভেঙে যাচ্ছে, বাতাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বাড়ছে, যার জন্য ইনিশিয়ালি থার্মাল রিঅ্যাক্টিভ অনেকগুলো ব্যাপার রয়েছে, ওগুলো ফিজিক্সের জিনিস আছে। তো জলবায়ুর প্রভাবের মধ্যে যেহেতু আমরা প্রথমে বলছি যে এই যে পৃথিবীর যে গ্রিন হাউস এফেক্টে উষ্ণতা বাড়ছে, তো উষ্ণতা বৃদ্ধি, এই যে ফার্স্ট পয়েন্ট উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতাটা যে বৃদ্ধি হচ্ছে পৃথিবীর, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি হলে কি হবে? পৃথিবীতে অ্যান্টার্কটিক রিজন বা নর্দার্ন রিজনসে যে বরফগুলো, আইস গ্লেশিয়ার্স রয়েছে, ওগুলো মেল্ট হবে। মেল্ট হয়ে ওদের যে ওয়াটারটা ওটা কোথায় কন্ট্রিবিউট হবে? ওশানে। এবার ওশানে যদি এক্সট্রা ওয়াটারটা কন্ট্রিবিউট হচ্ছে তাহলে কি হবে? ও সমুদ্রের জলস্তর বাড়বে, যেটা সেকেন্ড পয়েন্টকে কানেক্ট করে যে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেলে কি হবে? যে ব-দ্বীপটা তৈরি হবে, ব-দ্বীপটা ডিস্ট্রয়ও হতে পারে। আজ ব-দ্বীপ আছে, সমুদ্রের জলস্তর যদি বাড়ে ইভেনচুয়ালি কি হবে? ব-দ্বীপটা সিঙ্ক হয়ে যাবে, জলের মধ্যে ডুবে যাবে। ওটা একটা এফেক্ট হয়। ঘূর্ণবাত একটা প্রবলেম হয়। জেনারেলি আমরা সবাই জানি যে বর্ষাকালের এন্ডিং এ আমাদের বঙ্গোপসাগরে, যে আমাদের বঙ্গোপসাগরটা রয়েছে ইন্ডিয়ার নিচে, সেটাতে ঘূর্ণবাত দেখা যায়, জোর ঘূর্ণবৃষ্টি হয়, ঘূর্ণবাত তৈরি হয়। তো ঘূর্ণবাতের জন্য সব থেকে বেশি ইফেক্টিভ হয় কোনো কোস্টাল রিজন বা কোনো ব-দ্বীপ জাতীয় রিজনগুলো, কারণ এগুলোতে এমনিতে কোনো সেরকম ভালো ইনফ্রাস্ট্রাকচার তো থাকে না, তার উপরে এদেরকে সব মানে সমুদ্রের লবণতা ইত্যাদি বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে হয়। আর লাস্ট হচ্ছে লবণতা পার্ট। লবণতা বলতে ওখানে কোনো চাষবাস করা যায় না, কারণ ওখানে জমিটা যেটা তৈরি হয় ওটা অলরেডি প্রচন্ড সল্টি হয়, স্পেসিফিক কিছু ক্রপস ছাড়া ওখানে কিছু চাষ করা যায় না। তো এগুলো হয়ে গেলো আমাদের একটা ব-দ্বীপ যে থাকে, সেই ব-দ্বীপটা আমাদের ইন্ডিয়াতে কেমন ভাবে রয়েছে, মানে পার্টিকুলারলি ওয়েস্ট বেঙ্গল রিজনটাতে কেমন ভাবে রয়েছে, কারণ কি কি কারণে সমুদ্র আর নদীজনিত কি কি কারণে তৈরি হয়, আর জলবায়ুর প্রভাব মানে জলবায়ুর কিভাবে মানে ব-দ্বীপের উপর কিভাবে প্রভাব পড়ে। এই পার্টটাকে তো পার্টটার সাথে এই পার্টটা আমি তোমাদেরকে বললাম, এই পার্টটা দেখার সাথে তোমরা অবশ্যই বইকে ফলো করবে, বইয়ের সাথে এক একটা পয়েন্টকে আন্ডারস্ট্যান্ডিং করে বলবে। কোনো যদি ডাউট হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের সেই ডাউট অবশ্যই ক্লিয়ার করা হবে। Thank you.